নাসির গ্রুপের আলমিরা কিন্তু এখানে সুন্দর করে ডিসপ্লে দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু লাগতেছে। এইগুলো কিন্তু আমাদের কাছে আজকে অফার কিন্তু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওতে আপনি দেখবেন, ওয়াচ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন অফারটা কোন জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইজ কিন্তু এক, আমাদের উপরে খেয়াল করেন প্রত্যেকটা সাইজ কিন্তু এক, ঠিক আছে। আর প্রত্যেকটা প্রিন্টের ভিতরে কিন্তু এখানে কিছু প্রোডাক্ট আছে, মানে এখানে দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, দুইটা প্রোডাক্ট একটু ভালো মানের কিন্তু প্রত্যেকটা প্রিন্টের ভিতরে রয়েছে। কিন্তু এখানে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে দুটো কিন্তু গাড়ি প্রিন্টের ভিতরে, একটা গোলাপি কালার আর একটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এই দুইটা প্রোডাক্টই কিন্তু একটু ভালো, কারণ কেন ভালো আমি একটু খুলে দেখাই, জাস্ট দেখেন। এই যে এটা কিন্তু আপনি আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা, এই যে তাদের যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই প্রিন্টের সাথে আর এই প্রিন্টের যদি আপনি এক করেন কিন্তু কখনোই কিন্তু মিলবে না। এই জন্য এই প্রোডাক্টটা অনেক ভালো। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা কিন্তু আপনি তাকসহ আমাদের কাছে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন খোলামেলা, এখানে কিন্তু একটা তাক হবে, এখানে একটা তাক হবে। সুবিধার্থে আমি তাকগুলো একটু লাগাচ্ছি, দেখেন, জাস্ট দেখেন আমি এগুলো অতি সহজে কিন্তু তাকটা আমি লাগিয়ে দিলাম। আপনারা কিন্তু এরকম লাগিয়ে এবং খুলেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। জাস্ট একটু দেখার মতো তাক সহ যদি আমাদের কাছে নেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ এক তাক সহ আপনাদের বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু ইজিলি এখানে সাজিয়ে রাখতে পারবেন, সুন্দর করে রাখতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। আর যারা মনে করেন তাক ছাড়া নেবেন, তাক ছাড়া কিন্তু একটু প্রাইস একটু কম, তারা তাক ছাড়া নেবেন তাদের জন্য সুবিধা হচ্ছে এখানে কাপড় হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন। দেখতে স্টিলের ইয়ে দেওয়া রয়েছে, কাপড় হ্যাঙ্গারিং করে সুন্দর এখানে রাখতে পারবেন। আর জাস্ট এই যে নিচের যে দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনি, এই দুইটা ড্রয়ার কিন্তু খুবই প্রয়োজনীয় ড্রয়ার, আপনাদের জিনিসপত্র কিন্তু ইজিলি এখানে রাখতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেখানে লক করে কিন্তু এখানে আপনি সুন্দর করে রাখতে পারবেন। আর নিচে যে ড্রয়ারগুলো দেখাচ্ছি, নিচে কিন্তু আপনার চারটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, নিচে চারটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। আর ড্রয়ারগুলো কিন্তু বেশ বড় সড়, আপনি ড্রয়ারগুলো দেখেন, বেশ স্পেসটি কিন্তু বেশ বড় সড় রয়েছে। এই আলমিরা কিন্তু আপনার ঘরের যে কোনো জায়গায় ইজিলি সেট করে রাখতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। ফ্রিজের মতো ঠিক নাসির গ্রুপের আলমিরা, এগুলো কিন্তু আপনি ঘরের যে কোনো জায়গায় ইজিলি সেট করে রাখতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আলমিরাটা, এখানে এই যে এই আলমিরাগুলা আর এই আলমিরাগুলা, ওই দুইটা প্রোডাক্ট আমি আগেই বলছি, ওই দুইটা প্রোডাক্ট কিন্তু একটু ভালো মানের। আর এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন 1 2 3 4, এগুলা কিন্তু একটু মানে অন্যরকম দেখতে পাচ্ছেন। এই যে তাদের প্রিন্ট গুলো কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। তাদের মনে করেন এই যে লোগো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন তাদের গিয়ার প্লাস্টিক, তাদের ব্র্যান্ডিং এর লোগো দেওয়া রয়েছে সুন্দর প্রিন্টের ভিতরে। এবং তাদের প্রিন্টে যখন আপনি স্কেচ করবেন, স্কেচ করলে কোনো কিন্তু দাগ পড়বে না। স্কেচ আমি হাজার করি কোনো কিন্তু দাগ পড়বে না, এবং তাদের প্রিন্ট গুলো কিন্তু খুবই ভালো। তো ভিউয়ার্স, আমি প্লাস্টিকের ব্যাপারে কিন্তু আর কিছু বললাম না আপনাদেরকে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন যারা নিছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আলমিরাটা, ঠিক আছে। সবগুলো প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের ভিতরে কিন্তু প্লাস্টিক কিন্তু একই, নাসির গ্রুপের প্লাস্টিক সবগুলো সাইজ এক, কিন্তু প্রাইস একটু ভিন্ন ভিন্ন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস একটু ভিন্ন, আবার এগুলোর প্রাইস একটু ভিন্ন। জাস্ট আপনি প্রিন্ট গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন খুব প্রিমিয়াম। এটা হচ্ছে জবা, এটা হচ্ছে জবা ফুলের ভিতরে, এটা হচ্ছে সূর্যমুখী ফুলের ভিতরে, আর এটা জবা পিঙ্কের ভিতরে, আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ঠিক আছে। জাস্ট ডিজাইনটা দেখেন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এই আলমিরাগুলা।
তো এই আলমিরাগুলো কিন্তু আমরা অফার প্রাইসে আমি আজকে এই অফার প্রাইসে কিন্তু দেওয়ার চেষ্টা করব।
এখানে যে আলমিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসির গ্রুপের আলমিরা। এই প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা জানেন, আপনাদের কাছে নিয়েছেন 70 ফুট, লম্বা 70, আর পাশে হচ্ছে সম্ভবত 22 হবে, 23 ইঞ্চি। তো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। দেখতে পাচ্ছেন যে এই যে আলমিরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যদি এগুলো কিন্তু আমাদের কাছে যারা তাক ছাড়া নেবেন, তাক ছাড়া যারা নেবেন আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 7,500 টাকা, 7,500 টাকা পেয়ে যাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু দুইটা তাক হয়, তাক যদি সহকারে নেন 8,200 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটা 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 সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি হবে মাত্র তাক সহ 8,200, তাক ছাড়া 7,500। তো ভিউয়ার্স, এই দুইটা প্রোডাক্ট আমি আপনাদেরকে আগে বলছিলাম, এই দুইটা প্রোডাক্ট একটু ভালো মানের। এগুলো কিন্তু আমাদের কাছে তাক ছাড়া পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8,300 টাকায় তাক ছাড়া। এটা খোলামেলা, এই খোলামেলা তাক আপনি শুধু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,300 টাকা, 8,300 টাকা পেয়ে যাবেন। আর যখন আপনারা তাক নিবেন, এরকম দুইটা তাক নিবেন, তাক সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। মাত্র 9,000 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করবো আমরা এই দুইটা প্রিন্ট।